বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন কি নিয়ে আসছি আপনাদের জন্য। ঈদ তো চলে আসছে, এইগুলা কি জানান দিচ্ছে, মনে হচ্ছে না যে ঈদ নিয়ে আসছি আপনাদের জন্য। এই যে দেখেন এক গুচ্ছা ঈদ, সাইজ নিতে পারবেন, যার যেই সাইজ লাগে নিতে পারবেন। এটা দেখেন XL, L XL কি 40, 44, বডি সাইজ 44।
44।
এটা হচ্ছে বডি সাইজ 44। ডিজাইনটা এরকম আসছে, ডিজাইনটা এরকম আসছে, আনকমন কিছু। তো এইসব ডিজাইনের ড্রেস আমাদের কাছে পাবেন। এগুলো হচ্ছে 44, বডি 44। এটা হচ্ছে জামাটা, ঈদ কালেকশন, সবাই শেয়ার চাই। আর এইটা হবে প্যান্টটা, এইটা হবে প্যান্টটা। আর এইটা হবে আপনার হচ্ছে গিয়ে সারারাটা, এটা হচ্ছে পিছন সাইডটা, পিছন সাইডটাও কাজ হবে। এবং সামনের সাইডটা দেখেন, সামনের সাইডটা দেখেন, শুধুমাত্র শেয়ার চাই। এগুলি আপনারা 30,000 40,000, আজকেও আঞ্জারাতে দেখছি এই ড্রেসটা 30,000 35,000 টাকায় দিচ্ছে। এই ড্রেসটা সেম, এই ড্রেসটা আঞ্জারাতে 35,000 টাকায় দিচ্ছে, ঠিক আছে। আমরা কততে দিব? আমরা খালি আপনারা লাইক, লাভ লাইক করলেই দিয়ে দিব এই ড্রেসটা। আমরা আপনাদের শেয়ার চাই, লাভ লাইক চাই। সুন্দর এই ড্রেসগুলো যারা নেবেন আমাদেরকে শেয়ার করবেন, আপনাদেরকে সুন্দর এই ড্রেসগুলো আমরা ডিসকাউন্ট অফারে দিব, ঠিক আছে। ডিসকাউন্ট অফারে দিয়ে দিব, তো নিয়ে নেবেন আপনারা এই ড্রেসটা। এটাও আমরা ডিসকাউন্ট অফারে দিচ্ছি, ঠিক আছে। এরপরে আরেকটা দেখাচ্ছি,
এদিক ফেলান, এদিক
এটার ওই যে কাভারগুলো ওই যে উপরে।
সব আজকে।
এরপরে দিচ্ছি হচ্ছে এটার আরেকটা কালার, এই যে আরেকটা কালার। এগুলা হচ্ছে আপনারা সাইজ অনুযায়ী নিয়ে নেবেন, যার লাগবে সাইজ অনুযায়ী নেবেন। আপনার কি সাইজ লাগবে, কি কালার লাগবে, ঈদ কালেকশন, ঠিক আছে। ঈদের আর কি কি আসছে সব দেখাবো আপনাদেরকে। এই যে ঈদ কালেকশন, এগুলো হচ্ছে ঈদের জন্য আপনাদের জন্য স্পেশাল আনা। এগুলো যারা হোলসেলে নেবেন তাদের জন্য, শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য, হোলসেলার যারা হোলসেল ব্যবসা করেন তাদের জন্য, ঠিক আছে। এগুলার জন্য আপনারা একটা লাভ লাইক দিয়েন না আমারে, ঠিক আছে, লাভ লাইক দিয়েন না। কার কার হাতে ব্যথা, লাভ লাইক না দিলেই বুঝতে পারবো, ঠিক আছে। কিন্তু পাইতে হলে তো লাভ লাইক দিতে হবে। দেখবো ওই আইডিটার থেকে কি লাভ লাইক আছে নাকি নাই, তারপরে দিব, ঠিক আছে। এই জামাগুলো নিতে হলে অবশ্যই লাভ লাইক থাকতে হবে, লাভ লাইক না থাকলে কিন্তু এই জামাগুলো পাবেন না, এই জামাগুলো পাবেন না, ঠিক আছে। সবাই লাভ লাইক কমেন্ট থাকতে হবে। এই জামাগুলো নিতে হলে কিন্তু আমার সাথে আপনার ফেসবুকের অ্যাড থাকতে হবে, কেননা আমরা এত টাকা খরচ করে আইনা আপনাদেরকে এত কমে দিচ্ছি, তাহলে অবশ্যই আমাদের সাথে অ্যাড থাকতে হবে, ঠিক আছে। এগুলো একেবারে অরিজিনাল অথেন্টিক ড্রেস, যেগুলো হচ্ছে আঞ্জারা বেসে 35,000 হতে 40,000 টাকার ড্রেস, 35,000 হতে 40,000 টাকার ড্রেস আমরা কততে দিচ্ছি? আমি প্রাইসটা এখানে বললাম না, প্রাইসটা হাইট রাখলাম, কিন্তু 350 টাকারও ড্রেস দিব এই ভিডিওতে, ওয়েট করেন সবাই দেখতে পারবেন। এই যে দেখেন এই ড্রেসটা সাইজ আছে, সাইজ নিয়ে নেবেন, কালার আছে, কালার নিয়ে নেবেন, ঠিক আছে। এরপরে গেল আনজারা ব্র্যান্ডের আরেকটা ড্রেস, এটাও হচ্ছে আপনার পুরা ড্রেসটা কাজ করা। এগুলো হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস। এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর মানে অনেক সুন্দর। এই যে হাতাটাতে দেখতে পাচ্ছেন কুচি কুচি করা, অনেক সুন্দর করে কুচি কুচি করা। বেগুন, বেগুন যে খাইছেন বেগুনির কালার, একেবারে রিয়েল বেগুনি কালার। এটা আমার সব ভাইরাল ড্রেসের কালার। এই যে দেখছেন নিচের পোর্শনটা দেখছেন কি সুন্দর। আনজারার এই ড্রেসগুলা আপনারা আনতে যাবেন 40,000 50,000 টাকা লাগবে এই ড্রেসগুলা, ঠিক আছে? আমি কততে দিব? আমি একেবারে আপনাদেরকে পাইকারি রেটে দিয়ে দিব। তো যারা নেবেন, এই যে এটা হচ্ছে সারারাটা, এটা হচ্ছে সারারাটা, এটা সারারাটা। সবাই লাভ লাইক চাই ভাই, এইগুলা দেওয়ার পরে যদি লাভ লাইক না দেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস, প্যান কাট করা আছে, সাইজ আছে 40-42। আর এইটা হচ্ছে ওড়নাটা, এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র এই সুন্দর ড্রেসটার 3200 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। আনজারা ব্র্যান্ডের ড্রেস মাত্র 3200 টাকায়। এরপরে দেখাচ্ছি একটা ফ্লোরটাস গাউন, ফ্লোরটাস, এই যে ফ্লোরটাস গাউন, এটা অনেক সুন্দর একটা গাউন, ঠিক আছে? 40-42, এই যে 40-42, এটা অনেক সুন্দর একটা গাউন, এটাও দিচ্ছি আপনাদেরকে। এটা পায়জামাটা কো, এই যে পায়জামাটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে ইয়া, মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা। এগুলো হচ্ছে অরিজিনালগুলো, অথেন্টিকগুলা। আমরা কিন্তু 750 টাকা, 1000 টাকাও বেচি, কিন্তু এটা হচ্ছে আপনার অরিজিনালটা 3500 টাকা। এরপরে হচ্ছে আরেকটা, এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটার অনেক কালার আছে। আমি আজকে এটা ইয়ার জন্য নামাইছিলাম, একটা স্পেশাল ভিডিওর জন্য। আর এটা হচ্ছে সালোয়ারটা, আর এটারও সাইজ আছে, সাইজ নিতে পারবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 2500 টাকা। এরপরে এইটা একটা কারচুপির ড্রেস, অনেক সুন্দর করে কারচুপি করা, অনেক সুন্দর। সাইজ আছে 40, 42, 44, সাইজ হবে 40, 42, 44। হাতায় কাজ আছে, এই যে এরকম করে নিচে কাজ আছে, সামনে পিছে দুই সাইডে কাজ আছে, মাত্র 750 টাকায়। দেখি ড্রেসটার ইয়েটা, এই যে সালোয়ার, সালোয়ারটা হবে প্লাজো, আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 750। যারা হোলসেল নিতে চান তাদের জন্য মাত্র 750 টাকা। এটা হচ্ছে প্লাজোটা, মাত্র 750 টাকা। যা লাগে নিয়ে নেবেন, 750 টাকা। এটা আরেকটা কারচুপির ড্রেস, যেটাকে বলে কারচুপি, পুরা কারচুপি করা আছে, এটা পুরা কারচুপি। এটাও 40, 42, 44 আছে বডি সাইজ, অনেক সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর ড্রেস, সামনে পিছে দুই সাইডে কাজ করা আছে। কারচুপির ড্রেস মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা। এটা পিওর ওড়নার ভিতরে মাত্র 950 টাকা। এটা হচ্ছে প্লাজো, প্লাজো করা আছে মাত্র 950 টাকা।
এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। কারচুপি কাজ করা আছে বডিতে। আর এটা হচ্ছে প্লাজো, প্লাজো করা আছে, ঠিক আছে। এটা চিনি গুঁড়া কাপড়ের ভিতরে কটন, চিনি গুঁড়া কাপড়, সালোয়ারটা হবে কটনের ভিতরে। আর এটা হচ্ছে ওনাটা, মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা। কালার আছে 4টা, সাইজ আছে 4টা, মাত্র 950। যারা সেল করতে চান সেলার ভাই বোনেরা তাদের জন্য। এটা একটা জর্জেটের পিওরের ফোর পার্ট, পিওরের ফোর পার্ট, পুরো বডিটাতে কাজ করা, কারচুপি কাজ করা পুরো বডিটাতে। 6টা কালার আছে, 6টা কালার নিয়ে নেবেন, যার লাগবে 6টা কালার নিয়ে নেবেন। আর এটাও আমি আপনাদেরকে দিচ্ছি বিশেষ ডিসকাউন্টে। এই যে নিচে অনেক সুন্দর করে কুচি করা আছে, সামনে পিছে দুই সাইডে কুচি করা আছে, ঠিক আছে। এটা সালোয়ারটা জর্জেটের উপর ফোর পার্ট। আর এটা দিচ্ছি মাত্র 1450 টাকা, ঠিক আছে, 1450 টাকা। এটা হচ্ছে এরকম 6টা কালার, এরকম 6টা ভান্ডিল সহ নিতে হবে, এরকম 6টা কালার, ঠিক আছে, মাত্র 1450 টাকা, ঠিক আছে। ভান্ডিল নিতে হবে, 6টা কালার। আপনারা যারা হোলসেলে নিতে চান প্লিজ চলে আসবেন আমাদের শোরুমে। আর এগুলো হচ্ছে 100% কটন কাপড়ের ভিতরে, নায়রা কাট বলে কিংবা আলিয়া কাট বলে, যার যেই কাট মনে চায় সেই কাট বলতে পারেন। গোলজামা, গোলজামাগুলো অনেক চাহিদা, অনেক চলে, এগুলোর কাপড় অনেক সুন্দর কটন কাপড়ের ভিতরে। আর এটার 100টা ডিজাইন আছে, 100টা ডিজাইন এবং কালার পাবেন, ডিজাইন কালার অভাব নাই, নিতে পারবেন। 5 হাত 5.5 হাত উন্না হবে, 5.5 হাত উন্না হবে কটনের ভিতরে, অনেক ডিজাইন পাবেন, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। সালাজুকো, এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 650 টাকা। সালোয়ার বানায় নেবেন, ঠিক আছে, সালোয়ারটা বানায় নেবেন, জামাটা আবার রেডি করা, সাইজ আছে, সাইজ নিয়ে নেবেন, মাত্র 650। আর এটার 4টা কালার আছে, কালার নিয়ে নেবেন, যার লাগে নিয়ে নেবেন, 4টা কালার। এটা একটা ইন্ডিয়ান ড্রেস, অনেক সুন্দর ক্রেপের ভিতরে, অনেক সুন্দর চিনি গুঁড়ারে ক্রেপ করছে, 6টা কালার। আর এটা হচ্ছে পায়জামাটা, এই যে এটা পায়জামাটা, এটা অনেক সুন্দর, মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা, ঠিক আছে, 1050 টাকা। এগুলো এই দামে কোথাও পাবেন না, শুধুমাত্র এই তাসলিমা ফ্যাশন পেজে এবং তাসলিমা ফ্যাশন শোরুমে পাবেন, এছাড়া কোথাও পাবেন না। এই ড্রেসগুলো যেখান থেকে নেবেন আপনার 2000 না 4000, 4500 টাকা লাগবে। এই যে এই ড্রেসটার সাইজ আছে, কালার আছে, দুইটা কালারের ভিতরে ড্রেসটা অনেক সুন্দর করে কাজ করা আছে। এটাও ব্র্যান্ডের একটা ড্রেস, ব্র্যান্ডের নাম বললে কি ওনারা আমাদের কপিরাইট মারা দিব, বুঝছেন, আমরা ব্র্যান্ডের নাম লইতে পারি না এর জন্য। এটা অনেক সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর দুইটা কালারের ড্রেসটা। ড্রেসটা একটু দেখাই দিই। এটা হচ্ছে শর্ট কামিজ হবে, 40-42 হবে ড্রেসের সাইজ। আর এটা হচ্ছে সারারাটা হবে, আর এইটা হচ্ছে গিয়ে আপনার সারারাটা, আর এটা ওড়নাটা, দুইটা কালার, এই একটা কালার আর একটা কালার দেখাই দিতেছি, এই একটা কালার আরেকটা কালার দেখাচ্ছি, ঠিক আছে। দুইটা কালারের ড্রেসটা যার লাগে খালি নিয়ে নিবেন।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, দুইটা কালারের ড্রেসটা, আনজারা ব্র্যান্ডের, আনজারার অনেক সুন্দর সুন্দর ড্রেস, এগুলা অনেক সুন্দর ড্রেস, মানে এগুলা ড্রেসের কোনো তুলনা হয় না। এই যে এই ড্রেসগুলা, তো এগুলো হচ্ছে আপনারা আনজারা যেই ড্রেসগুলো পাবেন সেই ড্রেসগুলো আমাদের কাছে পাবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, ঠিক আছে? নিয়ে নেবেন, যার লাগে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা, দুইটা কালারের ড্রেস। এরপরে এটা একটা ইন্ডিয়ান ড্রেস, ইন্ডিয়ানের ভিতরে অনেক সুন্দর ইন্ডিয়ান, দুইটা কালার ড্রেসটার দুইটা কালার। এগুলো হচ্ছে ঈদ কালেকশন, ঈদের জন্য এটা একটা ইন্ডিয়ান ড্রেস। এগুলো আমাদের আগের আনা, আগের আনা মানে 2 মাস আগের, 3 মাস আগের আনা, যখন ইয়ার আগে এই যে গেঞ্জাম হলো না 5 আগস্টের আগে, না আরও বেশি, আরও বেশি আগের আনে। আচ্ছা, তারপরে এই ড্রেসটাও আমরা দিচ্ছি আপনাদেরকে অনেক কম প্রাইসে, অনেক কম প্রাইসে, অনেক সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে প্যান্টে, প্যান্টে হবে আপনার এই কাজটা, সেম কাজটা, ঠিক আছে? দুইটা কালারের ড্রেসটা, প্রাইস মাত্র 2000 টাকা, ঠিক আছে? 2000 টাকা, দুইটা কালারের ড্রেসটা, দুইটা কালার, একটা কালার আমি দেখাইলাম আর একটা কালার আপনারা ভিডিও কলে দেখে নিয়েন যারা বেশি নেবেন। আর যারা এক পিস নেবেন তারা 200 টাকা 300 টাকা করে বাড়ায় নেবেন, ঠিক আছে? আনজারার একটা টু পিস, আনজারার একটা টু পিস আমিও শেয়ার দিছিলাম, শেয়ার দিবেন আপনি পাবেন, শেয়ার দিলেই পাবেন, নাহলে এইসব ড্রেস আপনাদেরকে দেওয়া হবে না। যারা শেয়ার করবেন অবশ্যই তাদেরকে এই ড্রেসগুলো দেওয়া হবে। এই যে এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই যে এগুলো যা দেখতেছেন অরিজিনাল পালের কাজ করা, অরিজিনাল পালের কাজ করা, ছোট ছোট করে পাল করা, এগুলো অরিজিনাল ড্রেস, এগুলো কোনো রেপ্লিকা না কিংবা কোনো ইয়া না, এটা আগানোর অরিজিনাল ড্রেস। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা টু পিস, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসগুলো আমরা মার্কেট থেকে কিনলে আপনার 3500 হতে 4000 টাকা লাগবে, আর আমরা দিচ্ছি এই সুন্দর ড্রেসটা টু পিস দিচ্ছি মাত্র 2500 টাকা, টু পিস দিচ্ছি মাত্র 2500 টাকা, আপনার 5000 টাকার ড্রেস মাত্র 2500 টাকা পাচ্ছেন টু পিস। আজকে কি লাইফটা যে করতেছি আপনারা বুঝতে পারতেছেন না, এত সুন্দর সুন্দর ড্রেস, এক একটা থেকে এক একটা সুন্দর। এই ড্রেসটা দেখেন সামনে কি কাজ, আর পিছনে ও সামনের কাজটা দেখেন অনেক সুন্দর করে সামনে কাজ করা, এই যে গর্জিয়াস করে সামনে কাজ করা, অনেক সুন্দর মানে অনেক সুন্দর। আর এইটা হচ্ছে ড্রেসটার হাতা, এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর কাজ করা। যারা নাকি এইসব ধরনের ড্রেসগুলো নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি, আমরা শুধুমাত্র হোলসেলের জন্য। এইটা 40-42 পরতে পারবেন, বডি সামনে পিছে কাজ করা আছে, অনেক সুন্দর একটা পিওরের ভিতরে কাজ করা। আর এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও সেম কাজ করা, সেম কাজ করা। এরপরে হচ্ছে আপনার এটা সালোয়ারটা, এইটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও সেম কাজ করা, ছিটা ছিটা কাজ করা আছে। এই যে দেখেন সারার মতো পায়জামা, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, ঠিক আছে। এই ড্রেসটারও প্রাইস বললাম না, প্রাইসটা বললে সমস্যা হয়, ঠিক আছে। প্রাইস বললে যারা নিয়ে শোরুমের লুক করবে বলবে আমেনা তো এটা এত টাকা বেচে, এর জন্য আর কি সমস্যা হয়। আচ্ছা, শাড়ি নিতে পারবেন। এই যে এই শাড়িগুলো, এগুলো হচ্ছে বুনানো শাড়ি, যেগুলো জামদানি বুনানো, মার্কেটে 4000 5000 টাকা থাকে। এই যে শাড়িগুলো, এটা আঁচল, এটা হচ্ছে ব্লাউজ পিস, আর এটা হচ্ছে আঁচলটা। এই শাড়িগুলো নিতে পারবেন মাত্র 750 টাকা। অনেক ডিজাইন কালার আছে, মাত্র 750 টাকা। এই শাড়ি আমি বিক্রি করছি 1700 1800 পর্যন্ত, আর এখন যারা নেবেন মাত্র 750। এই শাড়িটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 750 টাকা, সেম শাড়ি, ব্লাউজ পিস সহ জামদানি, হাতের বোনানো জামদানি, মাত্র 750। এরপরে দিচ্ছি এটা,
যাইবা?
হ্যাঁ দিদি, হ্যাঁ দি, দেখাই দিব, দেখাই দিলে কিসে দেখাই দি, খোলা আছে যখন। এই যে এটার দুইটা কালার আছে ড্রেসটা, অনেক সুন্দর, 100% কটন। যারা গরমের দিনে আরামদায়ক কিছু পরতে চান তাদের জন্য কটনের ভিতরে 100% কটন, 100% কটন। আর এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটা আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে, মাত্র মাত্র আপনাদেরকে একেবারে ডিসকাউন্টে দিচ্ছি, মাত্র হচ্ছে গিয়ে কটন ড্রেস, কটন ড্রেস মাত্র হচ্ছে গিয়ে 950, দুইটা কালার, দুইটা কালার 950, যা লাগে নিয়ে নেবেন। এরপরে হচ্ছে এটা হচ্ছে চিনন সিল্কের উপরে চিনন, একেবারে মুসলিমের উপরে মুসলিম, এটা একেবারে সফট একটা মুসলিম, এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরা ড্রেসটাতে। আর হাতার ভিতরে একটু সিম্পল কাজ করা আছে, না হাতার ভিতরে কোনো কাজই নেই, হাতার ভিতরে কোনো কাজই নেই। হ্যাঁ, এটা হচ্ছে নিচের কাজটা অনেক সুন্দর করে কাজ করা আছে। এরপরে হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, অনেক সুন্দর কাজ, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর কাজ। আর এইটা হচ্ছে inner plus salwar, inner plus salwar, Indian একটা ড্রেস, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, মাত্র 1350, মাত্র 1350 টাকা, যার লাগে নিয়ে নেবেন। এগুলা মার্কেট প্রাইস অনেক বেশি, প্রায় 3000 টাকা মার্কেট প্রাইস, আমরা দিচ্ছি মাত্র 1350। এটা একেবারে মুসলিমের ভিতরে সাদার ভিতরে ফকফকা সাদা, যেটা হচ্ছে ইনার দিয়ে ধরলে আপনারা বুঝতে পারতেন, ইনার ছাড়াই ধরলাম। আর এটা হাতার ভিতরেও কাজ আছে, এই যে হাতায় সাদা অনেক সুন্দর করে একটা সিকোয়েন্স করা আছে হাতায়। আর এইটা হচ্ছে ড্রেসটা, সবাই কিন্তু আমাদের সাথে শেয়ার করতে হবে, এই ভিডিওর প্রোডাক্ট নিতে হলে শেয়ার করতে হবে লাইভটাকে। আর এটা হচ্ছে সাদা ফকফকা সাদা উন্না, এই যে উন্না গর্জিয়াস করে কাজ, মাত্র 1350 টাকা। Inner plus salwar, inner plus salwar, মাত্র 1350 টাকা। যারা সাদা পছন্দ করেন তাদের জন্য। আর হচ্ছে গিয়া যারা এক পিস দুই পিস নিতে চান এখান থেকে নিতে পারবেন, কিন্তু প্রতিটা ড্রেসে 200 টাকা বেশি দিবেন।
কারচুপির কাজের ভিতরে এই ড্রেসটা, এই যে অনেক সুন্দর করে কারচুপির কাজ করা আছে, 100% কটনের ভিতরে জামাটা, 100% কটনের ভিতরে জামাটা। এইটা হচ্ছে আপনার নিচের অনেক সুন্দর করে কাজ করা। আর এটাও দিয়ে দিতেছে আমরা বিশেষ ডিসকাউন্টে। এটা হচ্ছে ওড়নাটা পিওরের ভিতরে কাতান, পিওরের ভিতরে কাতান, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর এই ড্রেসগুলা। এই যে পিওরের ভিতরে কাতান। আর এই ড্রেসটাও দিচ্ছি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে, মাত্র মাত্র হচ্ছে গিয়ে মাত্র 1600 টাকা দিচ্ছি এই ড্রেসটা, মাত্র 1600 টাকায়। এটা হচ্ছে চিনন সিল্কের উপরে 6টা কালার আছে, এটা 6টা কালার আছে চিনন সিল্ক, ঠিক আছে। ক্যাটালগ সেটিং, হাতায় একটু কাজ আছে, হাতায় একটুখানি কাজ আছে সামান্য। আর এটা চিনন সিল্কের উপর ফ্রি সাইজ হবে বডিটা। এগুলো ঈদের জন্য বেস্ট কালেকশন, যারা নেবেন এই যে ঈদের জন্য বেস্ট কালেকশন। আর এইটা হচ্ছে আপনার এটা ইনার প্লাস সালোয়ার, এই যে এটা। আর ক্যাটালগ সেটিং আসবে, এটা 6টা কালার আছে, 6টা কালার নিলে 1050 টাকা, মাত্র 1050 টাকা। 6টা কালার নিতে হবে, 6টা কালার নিতে হবে, 1050 টাকা। এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, জর্জেটের 4 পার্ট, জর্জেটের 4 পার্ট, জর্জেট পিওর, পিওর একেবারে অরিজিনাল পিওর। হাতায় অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। এরপরে হচ্ছে কি আপনার নিচের অংশটা, এই যে দেখেন নিচেও অনেক সুন্দর করে কাজ করা আছে কয়েকটা কালারে। আর এই কালারটা আসছে আবার উন্নাতে, এই যে কয়েকটা কালারে, এই যে কয়েকটা কালারে। মার্কেট প্রাইস 3000 টাকা, আর আমাদের এখান থেকে পাচ্ছেন মাত্র চিকেন কারির ভিতরে সালোয়ারটা মাত্র মাত্র 1650 টাকা। এটা দিয়ে দেই মুসলিমরা দিয়ে তো একটু। এই যে আরেকটা ড্রেস, এটা হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস। পুরা ড্রেসটাতে মানে পরলে আপনি খালি গ্লেজই দিবে। এটা এটা এত সুন্দর একটা কালো খয়েরির ভিতরে, হাতায় কোনো কাজ নাই, সিম্পলের ভিতরে। তো এখান থেকে নিয়ে একটু হাতার সামনে দিয়ে দিয়েন, নাহলে একটু লেস কিনা দিয়ে দিয়েন। অনেক সুন্দর এই ড্রেসটা, পুরো গ্লেজের ভিতরে, পুরা নিচে অনেক সুন্দর করে কাজ করা। এটা এরকম একটু হাতায় দিয়ে দিয়েন, ঠিক আছে। আর এটা হচ্ছে ওড়নাটা একেবারে গ্লেজি, অনেক সুন্দর কাটওয়ার্ক করা। আর এগুলো শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য। এটা মুসলিমের ভিতরে ইনার প্লাস সালোয়ার, অনেক সুন্দর ড্রেসটা, মাত্র 1350 টাকা, 1350 টাকা শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য। এক পিস বিক্রি করি না, এক পিস নিলে আপনি প্রতি পিসে আপনি 200 টাকা বেশি দিবেন, ঠিক আছে। এক পিস নিলে, খুচরা নিলে 200 টাকা বেশি দিবেন, কারণ আমরা তো সারা বছরই কম দামে থ্রি পিস সেল করি, এখন আর কম দামে সেল করতে চাই না। আমাদের তত সংখ্যক প্রোডাক্ট আর নাইও, ঠিক আছে, এত হাজার সংখ্যক প্রোডাক্ট শেষ। এই যে এটা হচ্ছে অনেক সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা, হাজার সংখ্যক প্রোডাক্ট আমাদের আল্লাহ রহমতে মাশাআল্লাহ যারা নিচ্ছে হোলসেলার ভাই বোনেরা, এই যে পুরাটা কাজ করা। আর এটা দিচ্ছি মাত্র মাত্র 750 টাকায়, ঠিক আছে। বডিতে কাজ করা, জামায় কাজ করা, দুইটা কালারে আসবে ড্রেসটা, মাত্র 750, দুইটা কালার নিলে 750 টাকা, ঠিক আছে।
এটা দিচ্ছি আমরা যারা হোলসেলে নেবেন তাদের জন্য, আর যারা এক পিস নেবেন তাদের জন্য 950। পরে বলবেন আপনি তো 950 তো বলেন নাই, এই যে বলে দিলাম 950। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, 100% কটনের ভিতরে ড্রেসটা, বডিতে অনেক সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকের অংশটা, পিছেও অনেক সুন্দর করে কাজ করা, ক্যাটালগ সেটিং ড্রেসটা। এটা হচ্ছে হাতার অংশটা, স্টেপ থাকবে হাতাটায়, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে। আর এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায়, ঠিক আছে। বডির পিছনের ইয়াটা আবার সামনে আসবে, মাত্র 800 টাকা। ওইটা ক্যাটালগ, এটা না, মাত্র 800 টাকায়, ঠিক আছে। নিয়ে নেবেন, যার লাগবে নিয়ে নেবেন। এই যে কটনের ভিতরে 100% কটনের ভিতরে এই ড্রেসটা, এটা লেস আর লেস দিয়ে, অনেক লেস দিয়ে করা, টেক্স ওয়ান ব্র্যান্ডের ড্রেস। এটা 100% কটন, কোনো মিক্স নাই, টেক্স ওয়ানের কোনো মিক্স থাকে না, ঠিক আছে। এগুলো ফ্রি সাইজ, বডিটা আপনি 50 ইঞ্চি দিতে পারবেন, নিচে আপনি অনেক লম্বা দিতে পারবেন, ইচ্ছা মতো বডি দিতে পারবেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে ওড়নাটা একেবারে অনেক সুন্দর করে, অনেক বড় ওড়না, আর এটা কালার গ্যারান্টি আছে, একটা কালারই ড্রেসটা আসছে, ওই যে লাইনটা দেখা যাচ্ছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। এই যে এটা একটা কালারে আসছে, টেক্স ওয়ান ব্র্যান্ডের এই ড্রেসটা মাত্র 950, মাত্র 950 টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 950, শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য। এক পিস নিলে 1150, এক পিস নিলে আমরা পাইকারি, এক পিস নিলে খুচরা, আর আপনারা যারা 10 পিস নেবেন তাদের জন্য পাইকারি। এই যে সামনে কাজ পিছে কাজ, এটা হচ্ছে পিছনের কাজটা, আর এটা হচ্ছে সামনের কাজটা। অনেক সুন্দর এই ড্রেসটা। আর এই ড্রেসটা দিয়ে দিতেছে আপনাদেরকে একেবারে পাইকারি দামে। সামনে কাজ পিছে কাজ, উন্নয় কাজ, এই যে দেখেন উন্নয় কাজ, পুরো উন্নাটা কাজ, ঠিক আছে। কটনের ভিতরে ড্রেসটা অনেক সুন্দর কাজ করা। আর এই ড্রেসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র কয় টাকা জানেন? এই যে দেখাই, সালোয়ারটা দেখাইলি, প্রাইসটা করে দিতেছি। এই যে সালোয়ারটা চিকেন কারির ভিতরে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। এই ধরনের অনেক ড্রেস পাবেন আমাদের কাছে, ড্রেসের অভাব নেই আলহামদুলিল্লাহ। তো যারা হোলসেলে নেবেন তারা চলে আসবেন। এটা মায়েরটা দিছি, বাচ্চাটা দিছি, মায়েরটা দে তো। আচ্ছা, মা মেয়ে দুইজন তো একরকম পড়তে চান, তাদের জন্য মা মেয়ে, ঠিক আছে। মা মেয়ে এই ভিডিওতে থাকলো, মা মেয়ে এই ভিডিওতে আমি টাইটেলটা মা মেয়ে দিব। এই যে এটা হচ্ছে মেয়ের, এটা অনেক সুন্দর একটা পিওর 4 পার্ট মেয়ের। আর এটা হচ্ছে কি আপনার সারারা, মেয়ের সারারা, ঠিক আছে। এটা হচ্ছে মেয়ের, মেয়ে বাচ্চার। আর এটা হচ্ছে মা বাচ্চা, মা বাচ্চার।
এটা হচ্ছে মা বাচ্চার, মা মেয়ে, ঠিক আছে? মা মেয়ে যারা নিতে চান নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে মায়ের, এটা অনেক সুন্দর, মায়েরটা হবে ডবল, মা মেয়ে, এটা মায়ের আর এটা হচ্ছে বেবির, ঠিক আছে? মা মেয়ে যারা নিতে চান, মা মেয়ে একসাথে ম্যাচিং করে তাদের জন্য, ঠিক আছে? মা মেয়ে যারা নিতে চান তাদের জন্য, যারা মা আর মেয়ের জামাগুলো নিতে চান তারা কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, ঠিক আছে? সারারা, সারারা মা মেয়ে, ঠিক আছে? চলে আসবো আবার 3:30-এ কিংবা 3:30-এর আগেও অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে চলে আসতে পারি আপনাদের কাছে। তো সবাই থাকবেন আমাদের সাথে অ্যাক্টিভ, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।